নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। বরফ পড়াটা যদিও কমেছে, কিন্তু ঠান্ডা এক ফোঁটাও কমেনি। আর আজকে আমাদের সেই প্রতীক্ষিত সোফা আসছে। আমাদের আগের সোফাটা খুব ভারী ছিল, আমার আর সম্রাটের পক্ষে নামানো কিছুতেই সম্ভব ছিল না। তাই সম্রাট বলল অ্যাড দিয়ে দিই। সম্রাট অ্যাড দিয়ে দিয়েছিল আর খুব তাড়াতাড়ি সোফাটা বিক্রি হয়ে গেছিলো। এই কদিন সোফা ছাড়াই আমাদের বসতে হয়েছে। এই বাইরে আমরা টিভি দেখতে পারিনি একদমই, ঘরে টিভি দেখেছি। বাইরে তো বসার কোনো জায়গা ছিল না। সবচাইতে প্রবলেম হয়েছিল মোহরের।
এই যে সোফা হচ্ছে দুটো, আর এই যে একটা এলো, গোটা ঘরটাই প্রায় ভরে গেছে। আরেকটা আসছে এখন, আরেকটা আসবে, হ্যাঁ তিন নম্বরটা আসছে। হ্যাঁ বেচারা খারাপও লাগছে তো, দূর ডেলিভারি করে সম্রাটকে, আর এই ঠান্ডায় মাইনাস দশ ডিগ্রি টেম্পারেচার, ওদের ওরা তো টাকা পাবেই ডেলিভারির জন্য, আমাদের অনেকটা টাকা দেওয়া আছে। তাও সম্রাটকে বললাম টাকা দিয়ে দাও তুমি, আমার কষ্ট লাগছে খুব, এই উপরে উঠে আসছে তো এই ভারী ভারী জিনিসগুলো নিয়ে, খারাপ লাগছে আমার খুব। আর খুব ঠান্ডা, হাত জমে যাচ্ছে, আমরা বাইরে হাত বের করতে পারছি না, আর ওরা হচ্ছে এই উপর জিনিসপত্রগুলো ভারী ভারী জিনিসগুলো উপরে তুলছে। হ্যাঁ সিস্টেম তো আছেই, মোহর আজকে উঠে খুশি হয়ে যাবে। ও বেচারা এই ঘরে বসতে পারে না একটু সোফাটার জন্য, সোফাটা আমাদের আগেই নিয়ে চলে গেছে। ও বলছে যে সোফাটা নিয়ে চলে গেছে, আমি বসতে পারি না, কাউচটা কেন দিয়ে দিলে আগে, একজন এসে নিয়ে চলে গেল, আর কি বলবো। তিন নম্বরটা আসছে। বরফটা না স্লিপারি হয়ে গেছে একদম, ভয় লাগছে আমার।
যখন সোফাটা কিনতে গিয়েছিলাম ওরা বলেছিল যে আপনারা নিচে ডেলিভারি দিয়ে দিলে তুলতে পারবেন তো, তাহলে আর উপরে তোলার সেই পয়সাটা এক্সট্রা টাকাটা আর কি লাগবে না। সম্রাট বলছে একদমই না, এই তিনটে আমাদের পক্ষে তোলা একদমই সম্ভব হবে না। তবে একদিক দিয়ে ভালোই হয়েছে, ওরা একদম সেট টেট করে দিয়ে গেল, আমাদের আর কোনো ঝামেলা থাকলো না।
ওকে দাদা,
Thank you very much.
সম্রাটের কাজ বাড়লো, এখন এগুলো পরিষ্কার করবে।
সিঙ্গেলটা ফেস করাটাই সবচেয়ে বড় চাপ।
সিঙ্গেলটাও কতটা বড়।
বাড়িতে লোকজন আসে আর বসার একটু অসুবিধাই হয়, ওই জন্যই এত বড়টা নেওয়া হয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সোফাটা আজ ডেলিভারি দিলেও আমি গতকালই কুশনগুলো কিনে এনেছিলাম। আগের কুশনগুলো ছিল, কিন্তু ওগুলো এর সাথে ম্যাচ করতো না বলেই নতুন কুশনগুলো আমি কিনে এনেছি। যদিও কাভার এখনও কেনা হয়নি। অন্যদিনের তুলনায় আজকে ওয়েদারটা একটু ভালো, তাই সম্রাটকে বললাম সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে এসো। তার আগে এই সম্রাটকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি।
এক ব্যাগ মাছ।
আজ যদিও রান্না করবো না, তাও সম্রাটকে বললাম কাল আবার কেমন ওয়েদার থাকে, তুমি এই সপ্তাহের মাছটা কিনে নিয়ে এসো। তাই সম্রাট এক ব্যাগ মাছ কিনে নিয়ে চলে এসেছে।
এটা হচ্ছে পম্প্যানো, এটা হলো ভেটকি, সব কাটা মাছ। এটা হচ্ছে স্যামন, স্যামনটা তো মাছ আমাদের
সামান্য স্টেক।
স্যামন স্টেক, এটাকে পিস পিস করে কাটতে হবে। আর এটা হলো চিংড়ি।
আজ আবার পূর্ণিমা ছিল, তাই আমি সকালে উঠে স্নান করে গোপালের জন্য একটু পায়েস বানিয়েছিলাম। গোপালকে দিয়ে এই হাঁড়িটা নামিয়ে রেখেছি। সম্রাটকে বললাম আজ আর মাছ খাবো না। সম্রাটও রাজি হয়ে গেল। এমনিতেও রাজি হয় না, কিন্তু একটু ভালো রান্না করলে নিরামিষ খেতে পারে ও। তাই আমি চটপট একটুখানি পোলাও বানিয়ে নিয়েছি আর একটু পনিরের তরকারি করেছি, আর সাথে ফুলকপির বড়া। আর পনিরটা একটু অন্যরকম করে করেছি, আমার না সময় ছিল না দেখানোর মতো। অন্য কোনো দিন বানালে আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করব। আর সাথে ফুলকপির বড়া। এই ফুলকপির বড়া অন্য আরেকদিন ট্রাই করেছিলাম, ওই দিন খুব বাজে হয়েছিল খেতে। আজকে একটা খেয়ে দেখেছি, মা যেরকম বানায় ঠিক সেরকম মুচমুচে খুব ভালো হয়েছে খেতে। তখনও ভ্যালেন্টাইন্স ডে আসতে বেশ কিছুদিন বাকি ছিল। সম্রাটকে তো নিজের থেকে কিছু দেওয়া হয় না, আরও নিজের জন্য জিনিস কিনতেও চায় না। তাই ওকে না জানিয়ে আমি এই সামার জ্যাকেটটা ওর জন্য অর্ডার করেছিলাম। শুধু সাইজটা শুনে নিয়েছিলাম, আর আজ সেটা চলে এসেছে। সম্রাট খুব খুশি হয়েছে এটা দেখে।
পড়ে দেখো,
আমি যা বলবো তাতেই ভালো।
বাবা ওভার কনফিডেন্ট। দেখো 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 দেখো, সামার জ্যাকেট একটা। এটা কি ব্র্যান্ডের জানি ওটা, ব্র্যান্ডটা ভুলে গেলাম। ও ওখানে লেখা আছে এখানে।
কাউকে কিছু দিলে সে যখন খুশি হয় না, খুব ভালো লাগে, সে যত ছোটই জিনিসই হোক না কেন। সেটা কিন্তু আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমাকে যে যা দেয় আমি তাতেই খুশি, শুধু ব্যাপারটা সারপ্রাইজ হতে হবে। সম্রাটকে বলেই যাচ্ছি, তোমাকে একটা সারপ্রাইজ গিফট দিলাম, এবার কিন্তু আমারও একটা সারপ্রাইজ গিফট চাই ভ্যালেন্টাইন্স ডেতে। আমার যেমন জামা কাপড় কিনতে ভীষণ ভালো লাগে, ভেবেছিলাম মোহরের জন্য এরকম একটা অর্ডার করব। মোহরকে বললাম, মোহর বলছে আমি এগুলো পরবো না। ওর জামা কাপড়ে না কোনো কিচ্ছুতে শখ নেই, শুধু একটু খেলনার শখ ছিল, তাও ছেলেটা এখন কিছুই চায় না।
এই মোহর ভ্যালেন্টাইন্স ডেতে বই নিতে যাচ্ছে।
বললাম ভ্যালেন্টাইন্স ডেতে কী নিবি, বলছে না একটা বই কিনে দাও আমাকে। সেই বই নিতেই চলে এসেছি আজকে।
চল আবার বার্নস অ্যান্ড নবেলস, এখানে আমরা পার্মানেন্ট একটা কার্ড করে নিলেই পারি, তাই না? ছাড় দিতে পারে তাহলে। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, তুই আর আমি যাই, পাপা দেরি করে আসুক। ওটা কি রে প্যালেট? কোথায় দেখ অ্যালজেব্রা ওয়ান।
আগে ছিল খেলনার নেশা, দোকানে ঢুকলে এক ঘন্টা ধরে দোকানে শুধু খেলনাই দেখে যেত। আর এখন হয়েছে এই যে বই কিনবে, হাজারটা বই দেখবে তারপর কিনবে।
তোর মুখটা দেখি, তোকে দেখাবো সবাইকে, সিক্সে পড়িস আর এদিকে মুখ বের বের বন্ধ করছিস পাগল।
আমার এত বিরক্ত লাগে, বললাম বাবার সাথে যা, বললো না তোমাকে যেতে হবে, তুমি কিনে দিচ্ছ যখন তুমি সাথে চলো।
বাবা এটা জিওমেট্রি, বাবা দেখ তোর জিওমেট্রি।
এবার বোঝো ঠেলা, ছেলেকে নিয়ে এসেছি, এবার একটার পর একটা বই দেখেই চলছে ও।
হ্যাঁ এটা লাগবে তো তোর।
তাহলে
এই তো অ্যালজেব্রা, এটাই
না, এটা না, এই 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 অফার।
এই তো পেয়ে গেছিস তো।
একই তো ব্যাপার।
পড়াশোনা করে না তাহলে আমার আর কোনো চাপ থাকবে না আর জীবনে।
তুই এটা নিবি না?
ও নিতে যাচ্ছে না, ওটা ছাড়ো না তুমি।
এটা তো ম্যাক্রো
একবার হলে ওর পছন্দ না, ও ও বলছে ইজি, ওর লাইফে সবকিছু ইজি।
কি করে ইজি হলো এটা তো বুঝলাম না। One variable linear equation with inequality সব জানিস এগুলো, কোয়াড্রিক ইকুয়েশন, এটা তো মনে হচ্ছে বেশি বেশি ইয়ে করে দেওয়া আছে।
কিসের রান্নার বই ছিল বাবানদার। আরে ও তো পার্ট, তুমি তো পার্ট ওয়ানটা পড়োনি, তুমি তো পার্ট টুটা পড়োনি, তো পার্ট ওয়ানটা পার্ট টুটা পড়ছে, এত চাপ নিচ্ছ কেন তুমি জীবনে? ওরে ভ্যালেন্টাইন্স ডে গিফট দেখা লোক সবাইকে, লোকজনকে ভ্যালেন্টাইন্স ডেতে কি গিফট পেলি?
চলো নিয়ে চ
বয়স্ক মানুষ খেলাধুলার না জিনিস নেয় না এখন আর। একটা ক্যালেন্ডার পেলে ভালো হতো গো আমাদের।
চল চল চল।
মুড়ি সিঙ্গারা, সিঙ্গারা মুড়ি আর চা, প্রচন্ড খিদে পেয়েছে, মানে আমি পাগল হয়ে গেলাম চাটা খাইনি। এই চাটা কেমন হয়েছে?
চাটা ভালো হয়েছে, আমি করেছি। অপূর্ব।
হুম, দারুণ চাটা, দারুণ হয়েছে, দারুণ। এবার সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে খাবো।
দুপুরবেলার খাওয়া অনেকক্ষণ আগে হজম হয়ে গেছিলো, তাই মোহরকে নিয়ে বই কিনে একবারে সিঙ্গারা নিয়ে ফিরেছিলাম। আর এখানে এখন বানাচ্ছি পুরো সপ্তাহের চাটনি, কারণ মোহরের না প্রত্যেক দিন চাটনি লাগে। দুদিন আগে বেশ খানিকটা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম চিলি চিকেন বানাবো বলে। স্কুল থেকে এসে না আর ভালো লাগে না, আজকে তাই ভাবলাম চিলি চিকেনটা বানিয়েই ফেলি রাতে। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, আর এখানে আমি সব চিকেনগুলোকে আগে ফ্রাই করে নিয়েছি, এরপরে চিলি চিকেনটা বানিয়ে নেব। এটা খুব সহজও আর তাড়াতাড়িও হয়ে যাবে, আর মোহর খেতেও খুব ভালোবাসে, শুধু মোহর নয় আমরাও ভালোবাসি খেতে।
আমি না এই ওকটার মধ্যে চিলি চিকেন করি, তাহলে নিচে লাগারও ভয় থাকে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর নাড়তে না খুব সুবিধে হয়, এত বড় এটা। আর আজকে যেহেতু বেশ পরিমাণেই করব তাই ভাবলাম ওকটাই নামিয়ে নিই। আগে আমি চিলি চিকেন এই normal soya sauce, tomato sauce আর গ্রিন চিলি আর রেড চিলি সস দিয়েই করতাম, কিন্তু মৌমিতার বাড়িতে গিয়ে এই স্যাজওয়ান চাটনি দিয়ে চিলি চিকেন খেয়ে আমি যা স্যাজওয়ান চাটনির ফ্যান হয়ে গেছি। তাই ভাবলাম আমিও একবারে নিয়ে চলে আসি, এবার যখনই বানাবো এই চাটনিটা দিয়েই বানাবো। আপনারাও করে খেতে পারেন, খুব ভালো টেস্ট হয়। স্যাজওয়ান চাটনির সাথে আমি দিয়েছি অল্প পরিমাণে soya sauce, tomato sauce, green chilli sauce আর রেড চিলি সস। এবার সব দিয়ে চিকেনটাকে মাখিয়ে নেব। আমি এটা একদম ড্রাই বানাবো, কারণ মোহর না ওই কর্নফ্লাওয়ার দিয়ে যে একটা গ্রেভি মতো হয়, মোহর ওই গ্রেভিটা পছন্দ করে না, ও ড্রাইটাই ভালোবাসে। আর ম্যারিনেট করার সময় আমি স্যাজওয়ান চাটনি, ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করেছিলাম। একবেলা নিরামিষ খেলেও আর একবেলা কিছুতেই নিরামিষ খাওয়া যাবে না। আর চারিদিকে এত চিলি চিকেনের গন্ধ বেরোচ্ছে, সম্রাট বলছে খিদে পেয়ে গেছে। আর আমি এটার সাথে একটু প্রন ফ্রাইড রাইস করেছিলাম। গরম গরম প্রন ফ্রাইড রাইস আর চিলি চিকেনের সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।